Hello everyone, welcome back to my channel Poulami's YT vlog. তো আজকে আমরা যাচ্ছি রানাঘাট চাপড়াতে, যেখানে অনেক অনেক ফুল আছে আর সবাই যাচ্ছে ভিডিও করতে। তো আমরা সেখানেই যাব। তো চলো, মা আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি। এখন চলো যাওয়া যাক, তোমার সাথে থাকো, ফুল ভিডিওটা দেখতে থাকো।
রানাঘাট স্টেশনে নেমেই কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। আর টোটোতে গিয়েই যদি বলো চাপড়া ফুলবাগান যাবো, তোমায় নিয়ে যাবে। আর 40 থেকে 50 টাকা মাথাপিছু ভাড়া নেবে। তো তোমরা দেখে শুনে বুঝে শুনে টোটোতে উঠে যেও। আর দেখতেই পারছো ফুলবাগানের প্রায় কাছাকাছি চলে এসেছি। অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পেয়েছি। তোমরাও যদি দেখতে চাও ফুল ভিডিওটা দেখো, আশা করছি খুব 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 ভালো লাগবে। তো চলো ফুলবাগানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফুল বাগানে তো অনেক রকমের ফুল আছে, সাথে খিদে পেয়ে গেলে পাশে কিন্তু কিছু খাবারের দোকানও আছে, সেখান থেকে কিছু খাবার দাবার খেয়ে নিতে পারো। অনেক রকম ফুলের ক্রাউন পেয়ে যাবে, 50, 60, 70, 80, 90 এরকম প্রাইস থাকবে।
ফাইনালি চলেও এসেছি। আর তো অনেক লোক, প্রচুর লোক, সবাই মোটামুটি ভিডিও করার জন্য এসেছে। কারোর হাতে ফোন ছেড়ে দেখতে পারবে না। উনিও ভিডিও করতে এসেছে, আমি ভিডিও করতে এসেছি, আর অনেক লোক ভিডিও করতে এসেছে। ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে
হ্যাঁ,
সব ভিডিও করার,
লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে চলুন।
সো চলো ভেতরে যাওয়া যাক। আর ডান্স ভিডিও তো হবেই। আর দুজনেই দুটো পরে নিয়েছি ফুলের ক্রাউন। Let's go. লাভ নেই, এখানে কিন্তু অনেক রকমের ফুল আর অনেক সুন্দর সুন্দর ফুল। আমার তো এসে কি বলবো খুব ভালো লাগছে। ভিডিও করার জন্য যদিও বা এসেছি, তবে এসে এখানটাতে খুব সুন্দর লাগছে, মানে কি বলবো খুব ভালো লাগছে। আর এই দেখো ফুলগুলো দেখো, কোনো কথা হবে না।
কালো কালো আছে নাকি দেখ,
আর সাথে মা মেয়ে দুজন তো চলেই এসেছি। আজকে অনেক সুন্দর ভিডিও করবো, আর আমি এডিট করে এটা খুব তাড়াতাড়ি ছাড়ছি, তোমরা চাপ নিও না।
ওখানে যে যাও
ফুল যেরকম আছে, এই পাশে কিন্তু জবা ফুলও আছে। এত টাকা খরচা করে আসবে সব ভালো। হ্যাঁ, এখানে আসার পরে যখন তোমরা ফুলের সাইডে যাবে বা একটু কাছে যাবে, তখন এই ব্যবহারটা যে ওরা করছে ধারণার বাইরে, ঠিক আছে। তাদের আর কি জমি, অবশ্যই তাদের ফসল খারাপ লাগবে, তবে যারা কি বলবো একটা এদিক থেকে এদিক হলে যাই হোক। ওই দেখো ওরা কি সুন্দর ভিডিও করছে।
নে মামা, আমি এখানটা থাক।
চলো একটা স্লো মোশন ভিডিও করবো।
তারা যেহেতু ফুলের চাষ করছে, তাদের অনেক দাম দিয়ে চারা কিনে লাগাতে হচ্ছে, সেগুলোর যত্ন নিয়ে বড় করে ফুল করতে হচ্ছে। তো তাদের তো খারাপ লাগবে তাদের গাছ বা তাদের ফসলগুলো নষ্ট হয়ে গেলে। যেহেতু ওখানে আমরা ভিডিও করতে যাচ্ছি, তো আমাদেরকে তো এটা মাথায় রাখতেই হবে, খেয়াল রাখতেই হবে তাদের ফসলের যেন কোনো রকম ক্ষতি না হয়, সেইভাবেই ভিডিও করতে হবে।
আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট। এবার আমরা যাব হচ্ছে এই যে দেখো জিপসি এগুলো, আর এখন বাড়ির দিকে যাব। চলো মোটামুটি সব কমপ্লিট।
অনেকটা ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যাওয়ার পালা আমাদের, তো বেরিয়ে যাচ্ছি। চলো। ও এখানে ছবি তোলার পালা হচ্ছে, এখানে প্রচুর ফুল আছে।
তোমরা কিন্তু চাপড়াতে গিয়ে একবার ঘুরেই আসতে পারো, খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, অনেক অনেক ফুল, তোমাদের মন এমনিই ভালো হয়ে যাবে। তো একবার না একবার তো যেতেই পারো।
ফাইনালি সব কমপ্লিট হয়ে গেছে, একবারে ফটো ভিডিও সব কিছু তোলা হয়ে গেছে। এবার আমরা যাবো বাড়ির দিকে। ওই যে দেখো এখনো প্রচুর ভিড়, তোমরা দেখতেই পারছো। চলো আপাতত আমরা বাড়ি যাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, চলো। আর শর্ট ভিডিওগুলো দেখে।
বাড়িতে চলে এসেছি আর মিয়ামোর থেকে creamy chicken roll, pastry, burger এগুলো নিয়ে এসে খাওয়া দাওয়া করছি। আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে।